সিনেমা ব্যবসায়ীদের জন্য সবচেয়ে বড় বাজার হলো ঈদ উৎসব। তাই ঈদকে কেন্দ্র করে দেশের প্রেক্ষাগৃহে 11টি সিনেমা মুক্তি পেয়েছে, যার মধ্যে 8টিকেই সাদরে জায়গা করে দিয়েছে স্টার কর্তৃপক্ষ। তবে সে জায়গা রক্ষা করতে পারল না তিনটি সিনেমা। মাত্র 4 দিনের মাথায় নেমে গেল সেগুলো। সিনেমা তিনটি হলো ফুয়াদ চৌধুরী পরিচালিত মেঘনা কন্যা, ছটকু আহমেদের আহারে জীবন ও কাজী হায়াত পরিচালিত গ্রিন কার্ড। গতকাল বিকেলে তথ্যটি নিশ্চিত করে প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবা উদ্দিন আহমেদ বলেন, দেখুন, আমরা পারলে 11টি ছবিই চালাতাম, কিন্তু সবগুলো ছবির শো টাইম ম্যানেজ করতে পারিনি বলে সেটা সম্ভব হয়নি। এর মধ্যে যে 8টি ছবি আমরা নিয়েছি তার মধ্যেও রয়েছে দর্শকদের বাছবিচার। এমন সিনেমা আছে দর্শক টিকিট পাচ্ছে না, আবার এমনও আছে যেগুলো নির্ধারিত শো চালানোর মতো দর্শক খুঁজে পাচ্ছি না। বলতে পারেন দর্শকদের চাহিদার কথা বিবেচনা করে ঈদের পঞ্চম দিনে এসে আমরা 3টি ছবি ড্রপ করেছি। দর্শকরা চাইলে আবারও এই ছবিগুলো আমরা দেখাবো। এদিকে ঈদের দিন থেকে এখন পর্যন্ত এই মাল্টিপ্লেক্সের সবগুলো শাখায় চলছে হিমেল আশরাফ নির্মিত রাজকুমার, মিশুক মনির দেয়ালের দেশ, মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ওমর, গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা এবং কামরুজ্জামান রোমান পরিচালিত মোনা জিন্টু। এই 5টি সিনেমারই দর্শক রয়েছে কম বেশি আশানুরূপ। এর মধ্যে দর্শক চাহিদা এগিয়ে আছে সাকিব খানের রাজকুমার এবং শরীফুল রাজের ওমর। তবে হলিউডের গডজিলা ভার্সেস কিংকং এর প্রতিও দর্শকদের চাহিদা রয়েছে বলে জানান স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ।